শিমুলপুর গ্রামের এক কোণে ছোট্ট ঘরটিতে বাস করত একজন হরিপদ নামের গরিব কৃষক।
না, অনেক সকাল হয়ে গেছে, যাই মাঠে যাই, কাজ আছে অনেক।
হ্যাঁ, ঠিক আছে, তুমি যাও মাঠে, আমাকে ঘরে রান্না করতে হবে।
বাবা, আমিও তোমার সাথে মাঠে যাব।
না, তোদেরকে যেতে হবে না, তোরা ঘরে থাক।
তার হাতে ছিল তার জমি আর মন ছিল আশাবাদে ভরা। তবে গত কয়েক বছর ধরে খরা ও দুর্ভিক্ষের জ্বালা তাকেও তার পরিবারকে কঠিন সময় দিয়েছিল।
আজকে মাঠটা ভালো করে কোদাল দিয়ে কুড়ে নেব, দিয়ে কালকে বীজ লাগাতে আসব।
আজকে অনেক রাত হয়ে গেল কাজ করতে করতে, যাই এবার বাড়ি।
তার স্ত্রী কমলা ও দুই ছেলে ঝন্টু আর মিন্টুর ছোট্ট কোলাহলে বাচ্চাদের আশ্রয় হতো, যেখানে প্রতিদিনের খাবারের জন্য লড়াই চলত।
আজকে আমার মাঠ কুড়া হয়ে গেছে, কাল কি যাব, দিয়ে বীজ বসাবো, তারপর ফসলের অপেক্ষায় থাকব।
ঠিক আছে, তাহলে কালকে আমরাও যাব।
ঠিক আছে, যখন বলছো তাহলে কালকে যাবে সবাই। তোরা আজ শুয়ে পড়গা, কালকে সকালে মাঠে যাব।
ঠিক আছে বাবা, আমরা শুয়ে পড়ছি।
পরের দিন সকালে
হরিপদ ছিল একটিমাত্র কৃষক যে কখনো হাত ঝরিয়ে বসেনি। সকালে সূর্য ওঠার আগেই ক্ষেতের দিকে যেত আর রাতের পর রাতে ফিরে আসত।
অনেক সকাল হয়ে গেছে, চলো এবার যাই, দিয়ে মাঠে বীজগুলো বসাই গা। যা, তোরা প্রথমে যা, দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ বাবা, আমরা যাচ্ছি।
গ্রামের জমিদার, যাকে সবাই কৃপণ বাবু নামে জানত, দিন দিন তার ওপর চাপে বাড়িয়ে দিয়েছিল। ঋণ ফেরতের দাবিতে কৃপণবাবু খুবই কঠোর ছিল।
কি রে হরিপদ, কোথায় যাচ্ছ গিনিমাকে নিয়ে?
এই তো জমিতে যাচ্ছি।
ও, তা ভালো। আর আমার টাকাটা কবে দেবে?
হ্যাঁ, এই তো আজকে জমিতে যাচ্ছি, বীজ চারা লাগাবো, তারপর দিয়ে দেব।
আর না দিলে তোমার এই জমিটা আমি নিয়ে নেব।
ঠিক আছে জমিদার মশাই, আমি আপনাকে টাকা দিয়ে দেব।
হরিপদ যখন মাঠে বীজ লাগাতে যায়, তখন এক বৃদ্ধা তার কাছে এসে তাকে বীজ দেয়, দিয়ে বলে,
এই বীজগুলো তোমার জমিতে বুনো। মনে রেখো, এগুলো শুধু তোমার অক্লান্ত পরিশ্রম আর সততার বিনিময়ে সুখ দেবে। কাজ করো মন দিয়ে, ফসল ফলবেই। কিন্তু সতর্ক থেকো, কাজের ফাঁকি চলবে না।
দিয়ে হরিপদ বীজটা নিয়ে নিল। তারপর তার গিন্নি তার দুই ছেলে বীজ লাগাতে তাকে সাহায্য করল।
আজকে আমাদের সব ব্রিজ লাগানো হয়ে গেল, আর অনেক রাত হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
এবার খাঁটি ফসলের অপেক্ষায় থাকব।
হ্যাঁ, এবার ফসলের অপেক্ষায় থাকব।
পরের দিন সকালে।
যায় মাঠে, অনেকটাই সকাল হয়ে গেল।
তাহলে আমিও যাব।
বাবা, তাহলে আমরা যাব।
তোদের কাউকে যেতে হবে না, আজকে জমিতে যাব, দেখব কেমন চারা গাছগুলো হয়েছে।
যারা গাছগুলো এক সপ্তাহের মধ্যে অনেক বড় হয়ে গেছে। এরকম করে চললে আর কয়েক মাসের মধ্যেই আমার ফসল চলে আসবে। তারপর আমি জমিদার বাবুকে টাকাটা দিয়ে দেব।
আজকে দেখিয়ে এলাম জমিটায় চারাগাছগুলো ভালোই বড় হয়েছে।
তাহলে আমরা কালকে যাব, গিয়ে দেখব।
ঠিক আছে, তাই যাবে।
এইদিকে কিপনবাবু ভাবছিলেন যে হরিপদ টাকাটা না দিলে কি করবে। তাই সে ঠিক করে যে হরিপদর জমি থেকে কিছু চারাগাছ নিয়ে এসে নিজের জমিতে লাগাবে। তাই সে হরিপদর জমিতে যায়।
আরে, এ তো দেখছি অনেক ভালো ফসল হয়েছে। এই গ্রামে এত ভালো ফসল কারও হয় নাই। যাই, ঝটপট কিছু চারা গাছ তুলে নিয়ে আসি, দিয়ে আমার জমিতে লাগিয়ে দেব। যা করার আজকে রাতের মধ্যেই করে নিতে হবে। অনেক সন্ধ্যা হয়ে গেছে, ঝটপট করে সব চারাগাছ লাগিয়ে নি।
কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, যাই শুয়ে পড়িগা।
হ্যাঁ, আমরাও যাব তোমার সাথে কালকে মাঠে।
হ্যাঁ, ঠিক আছে।
পরের দিন সকালে।
যাই, একবার জমিতে দেখি গা যারা বীজগুলো কেমন হয়েছে। যারে, এ এ কি হলো? আমার সব জমি খারাপ হয়ে গেছে। এটা মনে হচ্ছে আমার লোভের ফল। আমি আর কোনোদিনও লোভ করব না। যাই, হরিপদর কাছে যে ক্ষমা চাইগা।
অনেক সকাল হয়ে গেছে, চলো জমিতে যাই।
হ্যাঁ, আমরাও যাব।
বাবা, আমরাও যাব কিন্তু। ঠিক আছে রে, যাবি।
কিছু হয়েছে নাকি জমিদার মশাই?
হ্যাঁ, আমি তোমাকে না বলে তোমার জমি থেকে চারা গাছ তুলে নিয়ে আমার জমিতে লাগিয়েছিলাম, দিয়ে আমার জমিটা পুরো খারাপ হয়ে গেছে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি লোভে পড়ে গেছিলাম, আর আমি ভালো শিক্ষা পেয়েছি। লোক মানুষকে শেষ করে দেয়।
জমি মানুষের মন মতো হয়, ভালোবাসা ও পরিশ্রম ছাড়া সেখানে কিছুই জন্মে না। আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করব।
জমিদার তার ভুল বুঝে সবাইকে মাফ চাইল এবং নতুন করে ভালোর পথে চলার প্রতিশ্রুতি দিল।
এরকম আরও মজাদার কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।